সুদ সুদ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমাদের সমাজে, বর্তমান সমাজে প্রায় পঁচাশি ভাগ মানুষ বা তারও বেশি মানুষ কিন্তু সুদের সাথে জড়িত। এমনকি ধনীরা তো টাকা ব্যাংকে রাখে রাখে তারা সুদ খায় খায়, আর গরিব যারা আছে তারাও কিন্তু আপনার যে বিভিন্ন সমিতি কমিটির থেকে লোন আনে, মুরগি পালে, হাঁস পালে, ছাগল পালে, ঘর দেয়, তাই না, গরু কেনে, তো তারাও সুদ খায় বা সুদ দেয়, তো তারাও কিন্তু সমান অপরাধী আর কি। তো সুদের বিষয় নিয়ে আলোচনা করি। কোরআনে কি বলা হয়েছে সুদ সম্পর্কে? এটা আছে তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিরিশ নম্বর আয়াতে সুদ সম্পর্কে বলা আছে। এখানে বলা আছে যে হে বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। সুদ খাও কিন্তু চক্রবৃদ্ধি হারে খেও না। এরকম না ব্যাপার নাকি, আমি জানি না ঠিক, <laughs> যা আছে তাই বলতেছি, যে তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, তবেই তোমরা সফলকাম হতে পারবে। তিন নম্বর সূরা আল ইমরানের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং তোমরা সেই আগুনকে ভয় করো যা কাফেরদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। তিন নম্বর সূরার একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুসরণ করো যাতে তোমরা কৃপা লাভ করতে পারো। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা প্রতিযোগিতা করো স্বয়ং রবের নিকট থেকে ক্ষমা এবং জান্নাতের জন্য যার প্রস্থ আকাশ ও পৃথিবীর সমান। তাহলে তোমরা প্রতিযোগিতা করো স্বয়ং রবের নিকট থেকে ক্ষমা ও জান্নাতের জন্য যার প্রশস্ত প্রস্থ আকাশ ও পৃথিবীর সমান, যা সাবধানের জন্য তৈরি করা হয়েছে। যারা সাবধানতা অবলম্বন করা করবে, যারা সত্য ন্যায়ের পক্ষে থাকবে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত দান করবেন, যা পৃথিবীর মতোই, তাই না? এটা আর কি, যার প্রস্থ আকাশ ও পৃথিবীর সমান। আচ্ছা, আমরা চলে যাব সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে। সেখানে বলা আছে, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় দান করে এবং যারা ক্রোধ সংবরণকারী এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ কল্যাণকারীদের ভালোবাসেন।
আমরা জানি যে রাগ যার বেশি রোগ তার বেশি, তাই না? রাগ যার বেশি রোগ তার বেশি। অনেক সময় দেখুন রাগ করে অনেক সময় স্ট্রোক করে মানুষ, তাই না? রাগ করলে চোখ লাল হয়ে যায়, রাগ করে এরে মারে তারে মারে, তাই না? পরে শান্ত হলে আবার মাপও চায়, আছে না? মানুষের রাগ ওঠে, এই রাগগুলো দমন করতে হবে। সে কথা আল্লাহ বলেন যে যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় দান করে এবং যারা ক্রোধ সংবরণ করে, ক্রোধ মানে কি? রাগ, হুম, ক্রোধ সংবরণকারী এবং মানুষের প্রতি দয়াশীল। যারা আল্লাহর প্রতি মানুষের প্রতি দয়াশীল, আল্লাহ তাদের কী করেন? ভালোবাসেন। এটা ভালো গুণ তো, ভালো গুণ যার, তাকে তো আল্লাহ ভালোবাসবেই। তিন নম্বর সূরা আল ইমরানের একশো পঁচিশ নম্বর আল্লাহ বলেন, আর যারা কোনো অনিচ্ছাকৃতভাবে অশ্লীল কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে, আল্লাহ স্মরণ করো, স্বয়ং পাপের জন্য ক্ষমা চায় এবং আল্লাহ ছাড়া আর কে আছে পাপ ক্ষমা করবে, এবং তারা যা অপরাধ করে ফেলে তা জেনে শুনে করে না। অর্থাৎ এই যে তওবা, তওবা হচ্ছে এমন একটা জিনিস যে যদি কেউ ভুল করে ভুল করে ফেলে এবং সে সেখান থেকে হ্যাঁ তওবা করে ফিরে আসে বা বিরত থাকে, এটা হচ্ছে তওবা। হ্যাঁ, কিন্তু বারবার বারবার ভুল করলে সেটা কিন্তু ক্ষমা হবে না, সেই কথা আল্লাহ বলতেছেন আর কি। দেখেন তওবার ব্যাপারে আল্লাহ কি বলছে? আল্লাহ বলতেছে আর যারা আর যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে, আল্লাহকে স্মরণ করে, স্বয়ং পাপের জন্য ক্ষমা চায় এবং আল্লাহ ছাড়া আর কেই বা আছে পাপ ক্ষমা করবে, প্রশ্নবোধক চিহ্ন এখানে আছে। এবং তারা যা অপরাধ করে ফেলে তা জেনে শুনে করে না। যারা অজ্ঞাতসারে না জেনে ভুল করে ফেলে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন। ঠিক আছে, তার মানে এই না যে আপনি বারবার বারবার অন্যায় করবেন আর আল্লাহ বারবার ক্ষমা করবে, তা না। যারা বারবার ভুল করবে তার জন্য ক্ষমা না। এবার আমরা আলোচনা করব তিন নম্বর সূরা আল ইমরানের একশো ছত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে ওই সকল লোকদের জন্য পুরস্কার তাদের রবের কাছে ক্ষমা ও জান্নাত, যার নিচে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে এবং সৎকর্মশীলদের কতই না উত্তম পুরস্কার। যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, যারা পরেশগার, যারা ভালো মানুষ, তাদের জন্য ভালো পুরস্কার দেবে আল্লাহ। এই আচ্ছা, এবার আমরা আলোচনা করব তিন নম্বর সূরা আল ইমরানের একশো সাতত্রিশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, অতীতে তোমাদের পূর্বে বহু বিধান ছিল, অতীতে এর আগে বহু বিধান ছিল, সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো মিথ্যাশ্রয়দের কি পরিণাম। এর আগে অনেক বিধান সৃষ্টিকর্তা পাঠিয়েছিলেন, তাদের মধ্যেও যারা মিথ্যাবাদী ছিল, যারা অন্যায় করত, তাদেরকে তিনি কি করছেন? ধ্বংস করে দিয়েছেন, কঠিন শাস্তি দিয়েছেন। আর যারা ভালো কাজ করছে তাদেরকে তিনি পুরস্কার দিয়েছেন। এই কথা। এবার আমরা আলোচনা করব তিন নম্বর সূরা আল ইমরানের একশো আটত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, এ মানব জাতির জন্য স্পষ্ট ব্যাখ্যা এবং সাবধানীদের জন্য দিশারি ও উপদেশ। তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা হীনবল এবং দুঃখিত হইও না, আর তোমরা হীনবল এবং দুঃখিত হইও না, তোমরাই হবে শ্রেষ্ঠ যদি তোমরা হও বিশ্বাসী। বিশ্বাসী হতে হবে, বিশ্বাসী হতে হবে, সৎ হতে হবে। যেমন জাপানিরা সৎ, আমেরিকানরা অনেকটা সৎ আর কি, তাদেরকে আল্লাহ ভালো রাখছে। গোটা পৃথিবীতে তাদের যেমন প্রভুত্ব দান করছে, ক্ষমতায় বলিয়ান করছে, আবার কি সম্মানে। যেমন জাপানিদেরকে গোটা পৃথিবীর মানুষ কিন্তু বিশ্বাস করে, জানেন, যে ওরা খুব মানে যে মেশিনটা বানায়, যে পার্টসটা বানায় নিখুঁত, তাতে কোনো ত্রুটি থাকে না। যত ধরনের মানে ভালো আছে ততটা তারা চেষ্টা করে। কারা? জাপানিরা। তাদের মানে উদ্দেশ্য সৎ, এজন্য সবাই তাদেরকে ভালোবাসে এবং আল্লাহ তাকে ভালোবাসে। আপনি দেখবেন যে এই জাপানিরা সুস্থ, সুন্দর এবং দীর্ঘ লাভ করে। ওই যে তার বাস্তব প্রমাণ কোরআন এবং জাপান, সেই কথা আল্লাহ কোরআনে বলছেন যে, এবং মানব জাতির জন্য স্পষ্ট ব্যাখ্যা, এই সাবধানের জন্য দিশারি ও উপদেশ। জাপানিরা খুব সাবধানী, তারা কোনো একটা জিনিস তৈরি করলে তারা ফাঁকি দেয় না। ফাঁকি দিলে আমাদের খুলনার যে কলকারখানার মতো তাদের ব্যবসা বন্ধ হয়ে যেত। বোঝেন নাই আবার? আচ্ছা ঠিক আছে, আবার বলতেছি। আপনার ইসে ইসে পাকিস্তানের সময় অর্থাৎ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের খুলনা অঞ্চলে প্রায় সতেরোটা মিল ছিল। হ্যাঁ, তো এখন অন্তত সতেরোশো মিল হওয়ার কথা ছিল, কিন্তু চোর বাটপাড়ের কারণে সেই মিল কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে, একটাও নাই চুরির কারণে, ঠিক আছে। কিন্তু জাপানিরা কিন্তু এগোয় গেছে, কারণ কি? ওই সততার কারণে, ঠিক আছে। ওই কথাই কোরআনে চলে আসছে আর কি, যে তোমরা সত্যের পথে থাকো, সাবধানীদের পথে থাকো, ভালোর পথে থাকো, ন্যায়ের পথে থাকো, সেই কথা, আর কিছু না। উপদেশ, কোরআন শরীফ এটা উপদেশ।
তারপরে আছে তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত, আর তোমরা হীনবল ও দুঃখিত হইও না, তোমরাই হবে শ্রেষ্ঠ যদি তোমরা হও বিশ্বাসী। যদি তোমরা জাপানিদের মতো বিশ্বাসী হতে পারো তাহলে তোমরা হবে শ্রেষ্ঠ জাতি। আর যদি জাপানিদের মতো সত্য না হতে পারো, বাঙালির মতো যদি লম্পট হও, তাহলে তোমরা হয়ে যাবা ধ্বংস। কারণ অনাচারীদেরকে আল্লাহ সৎপথ দেখান না, তাই তো? এখন আপনি কোন পথে যাবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। ভালো পথে যেতে পারেন, মন্দ পথে যেতে পারেন। আচ্ছা, এবার আমরা আলোচনা করি তিন নম্বর সূরা আল ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে, তোমাদের যদি কোনো আঘাত লেগে থাকে, তোমাদের যদি কোনো আঘাত লেগে থাকে, অনুরূপ আঘাত তাদেরও তো লেগেছে, এবং মানুষের মধ্যে এ বিপদের দিনগুলোর পর্যায়ক্রমে আমি আবর্তন করাই, যাতে আল্লাহ বিশ্বাসীগণকে জানতে পারেন এবং তোমাদের মধ্য হতে কিছুকে সাক্ষী করে রাখতে পারেন। আল্লাহ জালেমদের পছন্দ করেন না। আল্লাহ জালেমদের পছন্দ করেন না। আমরা বাঙালিরা কিন্তু জালেমদের মধ্যেই আছি, কারণ আমরা বারবার বারবার দুর্নীতি শীর্ষে, জানেন তো। এই আর কি। এদেশে কোনো বিচার নাই, আচার নাই, ন্যায় নীতি নাই, আদর্শ নাই। তবে কিছু মানুষ আছে ভালো, তারা অনেক কষ্টে আছে, বিপদে আছে। যাক। তিন নম্বর সূরা আল ইমরানের একশো চোদ্দ নম্বর, একশো একচল্লিশ নম্বর আয়াত, একশো একচল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, যাতে আল্লাহ বিশ্বাসীগণকে শোধন ও অবিশ্বাসীদের চিহ্নিত করতে পারেন। তিন নম্বর সূরার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা ভাবো যে জান্নাতে প্রবেশ করবে, তোমরা ভাবো যে জান্নাতে প্রবেশ করবে যতক্ষণ না আল্লাহ তোমাদের মধ্যে কে জেহাদ করছে এবং কে ধৈর্যশীল তা জানছেন। তিন নম্বর সূরা আল ইমরানের একশো তেতাল্লিশ নম্বর আয়াত বলেন, এবং নিশ্চয়ই তোমরা মৃত্যুর সম্মুখীন হবার পূর্বে উহা কামনা করতে, এবং এখন তোমরা তো তা চোখে দেখেছ। এবার আসেন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ রাসূল ব্যতীত কিছুই নয়, তার পূর্বে রাসূল গত হয়ে গেছে। মুহাম্মদ রসুল ব্যতীত কিছুই নয়, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। এটা আছে তিন নম্বর সূরা আল ইমরানের একশো চৌচল্লিশ নম্বর আয়াতে।
সুতরাং সে যদি মারা যায় অথবা নিহত হয় তবে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? প্রশ্নবোধক চিহ্ন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করেন যে যুদ্ধে মারা গেল, তাই না? তাহলে কি তোমরা কি এই দল ছেড়ে চলে যাবে? তা তোমরা কেরো না। এবং যে পৃষ্ঠ প্রদর্শন করে সে কখনোই আল্লাহর ক্ষতি করতে পারে না। আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞ ব্যক্তিবর্গকে পুরস্কৃত করবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। এবং আল্লাহর অনুমতি ছাড়া কারো মৃত্যু হবে না, আল্লাহর অনুমতি ছাড়া কারো মৃত্যু হবে না, আল্লাহর অনুমতি ছাড়া কিছুই হয় না। কেননা মৃত্যুর মেয়াদ অবধারিত, আর যে কেউ পার্থিব পুরস্কার চাবে আমি তাকে তার কিছু দেব, এবং যে কেউ পরলৌকিক পুরস্কার চাবে আমি তাকে তার কিছু দেব, এবং শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করব। আল্লাহ পাক ভালো আর মন্দ দিয়ে একটা খেলা খেলতেছেন। এর মধ্যে যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে ভালো পুরস্কার, আর যারা মন্দ কাজ করবে তাদের জন্য আছে মন্দ পুরস্কার। খুবই পরিষ্কার। আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।